পথে ঘাটে চলার পথে আমরা এমন অনেক মানুষেরই দেখা পাই যাদের দেখার প্রায় কেউই নেই, কিংবা থাকলেও তারা নিতান্তই অসহায়। তখন অনেক সময়ই হয়তো এমনটা মনে হয় যে যদি এদের একজনেরও পাশে দাঁড়াতে পারতাম তবে বোধহয় মানবিকতার বিজ্ঞাপনে বাস্তবিক নিজেকে সামিল করতে পারতাম। কিন্তু বাস্তবিকই খুব সত্যি কথা বলতে আমরা হয়তো সেভাবে দাঁড়াতে পারি না, বা দাঁড়ালেও ওই নামকেও আসতে। কিন্তু এই মেয়ে পেরেছে, তাও এক আধজনের পাশে নয়, নয় নয় করে সে দাঁড়িয়েছে কয়েক হাজার শিশুর পাশে, তাও আবার একেবারে শৈশবের শুরুতেই। নিজে হাতে তুলে নিয়েছে তাদের হৃদরোগের চিকিৎসা কিংবা হার্ট সার্জারির দায়িত্বভার। আজকের ভিডিওতে আমরা শুনবো ইন্দোর মধ্যপ্রদেশের সেই সাহসিনী ছোট্ট মেয়ের এহেন লড়াইয়ের কথাই। তার আগে আবারও বলে রাখি, welcome to Keyswar cafe. Keyswar cafe নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আমি তমাল। আর আবারও বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ প্লিজ ভুলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের কাজের জন্য একটা সত্যি কথা বলতে খুব বড় মোটিভেশন। সবাইকে আরও একবার হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করছি। ছোটবেলায় ছোটবেলায় বাবা মার সঙ্গে ট্রেনে চেপে বেড়াতে যাওয়ার সময় মেয়েটা দেখতো ট্রেনে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলো নিজেদের উপার্জনের জন্য নিজেদের গায়ের জামা খুলে সেই দিয়ে মেঝে মুছে দেয় বা বসার সিটটা পরিষ্কার করে দেয়, যাতে করে যাতে করে দু পয়সা রোজগার করতে পারে। কিংবা যখন সে প্রচণ্ড ঠান্ডায় গায়ে শীতের শাল সোয়েটার দিয়ে নিরাপদে বেরোতো, তখন সে দেখত পথের পথশিশু ছেলেমেয়েগুলো শীতের ছিটে ফোটা পোশাক ছাড়াই কিভাবে ফুটপাতে ঘুমোচ্ছে। যা দেখে যা দেখে শিশু মনে প্রশ্ন জেগেছিল, বাস্তবে কি তাদের পাশে দাঁড়ানো যায় কিনা। আসলে আসলে সে তখন একটা পথ খুঁজছিল যার মাধ্যমে ওই শৈশবেই সে দাঁড়াতে পারবে তার বয়সী সেসব শিশুদের পাশে যারা দুস্থ, ক্ষতিগ্রস্ত, একই সঙ্গে রুগ্ন। আর সেই মাধ্যমস্বরূপ তিনি খুঁজে পান গানকে, যে গানের সাধনায় সে মগ্ন ছিল সে শৈশব থেকে। মধ্যপ্রদেশের ইন্দোর রতলামের একটি মহেশ্বরী মারোয়াড়ি পরিবারে জন্ম ও বেড়ে ওঠা মেয়েটির মাত্র চার বছর বয়সে গান গাওয়া শুরু। ওই বয়সেই সুরকার কল্যাণজি আনন্দজির লিটল স্টারের সদস্য নির্বাচিত হয় মেয়েটি। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে প্রশিক্ষিত মেয়েটি বেশ ছোট বয়স থেকেই ওড়িয়া, অসমিয়া, রাজস্থানী, বাংলা, ভোজপুরি, পাঞ্জাবি, মারাঠি, কন্নড়, তেলেগু, তামিল, সিন্ধি সহ সতেরোটি ভিন্ন ভাষায় গান গাইতে শুরু করে। কিন্তু অসহায় মানুষের পাশে দাঁড়ানোর কাজটা ঠিক কবে থেকে শুরু করেন তিনি বলুন তো?
তার বয়স যখন ঠিক ছ বছর, মানে উনিশশো নিরানব্বই সাল, কার্গিল যুদ্ধই যেন তার চোখ খুলে দিয়েছিল। মেয়েটি কার্গিল যুদ্ধে নিহত ভারতীয় সৈন্যদের পরিবারের তহবিল সংগ্রহের জন্য ইন্দোরের দোকানে দোকানে যেত এবং দোকানের সামনে গান গাইত, আর সেখান থেকে আর সেখান থেকে উপার্জিত পঁচিশ হাজার টাকা তুলে দিয়েছিল কার্গিল যুদ্ধে নিহত সেনা পরিবারের হাতে। পরে একই বছরে ওড়িশা ঘূর্ণিঝড়ের ক্ষতিগ্রস্তদের জন্য তহবিল সংগ্রহের জন্য গান গেয়েছিল ছ বছরের মেয়েটি এবং ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়ে ত্রাণের মোটা অঙ্কের অর্থ তুলে দিয়েছিল তাদের হাতে। তার এমন কর্মকাণ্ডের কথা সংবাদ মাধ্যমে প্রকাশিত হতেই স্বাভাবিকভাবেই বেশ শোরগোল পড়ে যায়। খবরটা শুনে ইন্দোর ভিত্তিক একটি স্কুল নিধি বিনয় মন্দিরের শিক্ষকরা মেয়েটির মা বাবার কাছে তাদের এক দুস্থ ছাত্র লোকেশের চিকিৎসার তহবিল সংগ্রহের জন্য একটি চ্যারিটি শো আয়োজনের অনুরোধ নিয়ে আসেন। আসলে আসলে লোকেশ নির্দিষ্টভাবে একটি রোগে ভুগছিলেন, জন্মগত যার হৃদযন্ত্রের ত্রুটি ছিল। তার বাবা ছোট্ট একটা জুতোর দোকানের মালিক ছিলেন। সব মিলিয়ে ভদ্রলোকের দিনে পঞ্চাশ টাকার মতন উপার্জন ছিল। স্বাভাবিকভাবে হৃদযন্ত্রের অস্ত্রোপচারের খরচ ছিল আশি হাজার টাকা, যা বহন করা একরকম দুঃসাধ্য ছিল লোকেশের বাবার পক্ষে। তাই খুব সহজেই বিনয় মন্দিরের শিক্ষকদের চ্যারিটি শো আয়োজন করার অনুরোধটিতে এক কথায় এবার রাজি হয়ে যায় বাচ্চা মেয়েটির বাবা মা। কিন্তু সমস্যা ছিল শোটি আয়োজন করা যাবে কোথায়, মানে ভেন্যুটি নিয়ে। উপায়ন্তর না দেখে রাস্তার ধারের এক ফল বিক্রেতার ফলের কার্ট বা ঠেলাতেই স্টেজ বানিয়ে সেখানেই অনুষ্ঠান করার ব্যবস্থা করে ফেলেন মেয়েটির মা বাবা। আর সেই ছোট্ট কাঠের মানে সেই ঠেলার ওপরেই গানের লাইভ অনুষ্ঠান করে সাত বছরের বাচ্চা মেয়েটি। অনুষ্ঠানে প্রচুর প্রচুর মানুষ সাড়া দেন এবং সাধ্য মতন তাদের অর্থ দান করেন, যা পরিমাণে এতটাই ছিল যে ওই চ্যারিটি শো থেকে তারা লোকেশের অপারেশনের জন্য মোট পঞ্চাশ হাজার টাকা সংগ্রহ করতে সমর্থ হন। তাদের এই উদ্যোগ এবং আয়োজনের কথা জানতে পেরে এরপর বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর দেবী শেট্টি লোকেশের অপারেশনটি সম্পূর্ণ বিনামূল্যে করতে রাজি হয়ে যান এবং অপারেশনটি করেও ফেলেন। মেয়েটি ওই ছোট্ট বয়সেই বুঝতে শিখে যায় যে তার কাছে গান গাওয়া অবশ্যই ঈশ্বরের একটা উপহার, কারণ তার পরিবারের কেউ গান গায় না। তাই ঈশ্বরের দেওয়া এই উপহারটি কেবল একটি পেশা বা শখ নয়, এটি আসলে তাকে অন্যদের জীবন বাঁচাতেও ব্যবহার করার একটি অস্ত্র হিসেবেও দিয়েছেন আমাদের আরাধ্য সেই সর্বশক্তিমান। আর লোকেশের জন্য তার সেই চিকিৎসা তহবিল গঠনের মধ্যে দিয়েই এরপর নির্দিষ্টভাবে দুস্থ অনগ্রসর অনাথ শিশুদের হার্টের চিকিৎসায় বিনা বাক্য ব্যয়ে এগিয়ে আসতে থাকেন মেয়েটি।
কিন্তু অন্যের দুর্দিনে ছোট থেকেই অনেকটা ঈশ্বরের দূতের মতন যার এগিয়ে আসার অভ্যেস, সে কি আর কোনো কিছু বাদ বিচার করে নাকি? তাই শিশুদের হার্টের রোগের চিকিৎসায় সে অগ্রণী ভূমিকায় থাকলেও কার্গিল যুদ্ধে নিহতের পরিবারের পাশে দাঁড়ানোর মতন করেই সে এরপরে দু হাজার এক সালে গুজরাট ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে নিজের গানের অনুষ্ঠান থেকে দশ লক্ষ টাকা ত্রাণ তুলে দেয় সরকারের হাতে। কিন্তু হৃদরোগের শিশুদের জন্য তার ত্রাণ কর্মসূচি কিন্তু তখন শুধুই ঊর্ধ্বমুখী। দু হাজার তিন সালের জুলাই মাস মেয়েটি তার দাতব্য তহবিলের মাধ্যমে দু বছর বয়সী পাকিস্তানি শিশুর বাবা মাকে আর্থিক সাহায্য করেন, যে মেয়েটির হৃদযন্ত্রে ছিদ্র ছিল। যে কর্মকাণ্ডের সূচনা হয়েছিল দু হাজার সাল নাগাদ, মার্চ দু হাজার ছয়ের মধ্যে সেই কর্মকাণ্ডের অংশ হিসেবেই মেয়েটি দুশো শিশুকে হার্ট সার্জারি করতে আর্থিকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। দু হাজার ছয় সালের শেষ নাগাদ মেয়েটি প্রায় দেড় কোটি টাকা সংগ্রহ করেছিল, যা দুশো চৌত্রিশটি শিশুর জীবন বাঁচাতে কাজে এসেছিল। দু হাজার ছয় সালে একটি বেসরকারি টিভি চ্যানেলের রং দে বাসন্তী সালাম উদ্যোগের অংশ হিসেবে সম্প্রচারিত পাঁচটি বীরত্বপূর্ণ গল্পের মধ্যে মেয়েটির জীবনের গল্প জায়গা করে নিয়েছিল। তার কাজের স্বীকৃতি স্বরূপ সরকারের থেকে স্বীকৃতি পাওয়ার পাশাপাশি Guinness Book of World Records এবং Limca Book of World Records উভয় জায়গাতেই স্থান পেয়েছে তার নাম। সেই ছ বছর বয়স থেকে প্রথমটায় একা এবং পরে নিজের ভাইয়ের সঙ্গে মিলিতভাবে যিনি আজ পর্যন্ত প্রায় আড়াই হাজার শিশুর হার্টের চিকিৎসা এবং অপারেশনের দায়িত্ব নিয়ে বিশ্ববন্দিত হয়ে গেছেন, তিনি আর কেউ নন, এই মুহূর্তে বলিউড মিউজিক ইন্ডাস্ট্রির নয়া সেন্সেশন পলক মুছাল। এক থা Tiger, Aashiqui two, Kick, Action Jackson, Prem Ratan Dhan Payo, M S Dhoni the Untold Story এবং কাবিলের মতন ছবির গানে নেপথ্য কণ্ঠশিল্পী হিসেবে যিনি ইতিমধ্যেই সমাদৃত, সেই পলকের নামেই আজ শয়ে শয়ে হাজারে হাজারে শিশুর চিকিৎসায় এগিয়ে চলেছে পলক মুছাল ফাউন্ডেশন। অর্থের অভাবে যাতে শিশুদের অপারেশন বন্ধ না হয় তা নিশ্চিত করতে ইন্দোরের ভান্ডারী হাসপাতাল পলক মুছাল হার্ট ফাউন্ডেশনকে এক মিলিয়ন টাকা পর্যন্ত ওভারড্রাফটের অনুমতি দিয়েছে। আজও আজও কোনো একটি শিশুর হার্ট সার্জারির সময়তে চিকিৎসকরা পলককে অপারেশন থিয়েটারে উপস্থিত থাকার অনুমতি দেন। তার জন্য তার জন্য হাসপাতালে তার নিজস্ব একটি সার্জিক্যাল গাউনও থাকে এবং যখন অপারেশন হয় তখন সে ভগবদ গীতা পাঠ করে। আসলে আসলে সেই ছোটবেলা থেকেই তার এমন কাজের প্রতি উৎসাহ কিংবা সাফল্যের মূল শক্তি তার বাবা মা রাজকুমার এবং অমিতা মুছাল। কারণ সে যখন লোকেদের সাহায্য করতে শুরু করে তখন তার বয়স সম্ভবত ছয় কি সাত বছর। স্বাভাবিকভাবেই তার বাবা মা চাইলে তারা মেয়েকে তার প্রয়োজনের জন্য টাকা রাখতে বলতেই পারত, কিন্তু তারা সবসময় তার বিশ্বাস এবং তার চিন্তাকে উৎসাহিত করেছে, বিশেষত তার মা।
তার এই যাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ যিনি। তার এই মিশনে তিনি রোগী এবং তাদের বাবা মার সাথে কথা বলার এবং যোগাযোগের মাধ্যমে সক্রিয়ভাবে জড়িত থাকেন। যদিও এরপরেও কিন্তু মুছাল এবং তার বাবা মা দাতব্য অনুষ্ঠান থেকে কোনো আর্থিক সুবিধে পান না। শুধু তিনি একটি পুতুল পান। শুধু তিনি প্রতিটি শিশুর জন্য একটি পুতুল পান, যাদের জীবনকে তিনি তার প্রচেষ্টার মাধ্যমে আরও উন্নততর সুস্থ এক ভবিষ্যৎ গড়ার পথে এগিয়ে দিচ্ছেন। লকডাউনের সময় পলক বাড়িতে অনেক রান্না বান্না করতে পছন্দ করতেন। এ কথা প্রসঙ্গে তাকে জিজ্ঞাসা করা হয়, গায়িকা না হলে আপনি কি হতেন, শেফ হতেন? উত্তরে মেয়েটি বলেন, একেবারেই নয়, গায়িকা না হলে আমি ডাক্তার হতাম, কার্ডিয়াক সার্জন হতাম। পলক জানায় সে ছোটবেলা থেকেই হার্ট সার্জারির পৃষ্ঠপোষকতা করে আসছে। তাই যখন সে একটি কনসার্ট করে পুরো পরিমাণ অর্থ হার্ট সার্জারির জন্য যায়। ছোটবেলায় সে যখন কারোর সার্জারি স্পন্সর করতো, ডাক্তার তাকে বুঝিয়ে বলতেন এটা কিভাবে হবে, সেটা কিভাবে হবে, এরকম আর কি। মাঝে মধ্যে ডাক্তাররা তার সাথে ঠাট্টা করে বলতেন, তুমি তো অর্ধেক ডাক্তার হয়েই গেছো। আর তার ইচ্ছে ধারণাগুলো এখান থেকেই বুস্ট আপ হতো, আগ্রহ পেত, উদ্যম পেত। আজ পলকের নিজের শহর ইন্দোরে একটি বেসরকারি হাসপাতাল তৈরি করছেন স্বয়ং পলক মুছাল। যারা ব্যয়বহুল চিকিৎসা সেবা বহন করতে পারে না, এটি তাদের বিনামূল্যে চিকিৎসা প্রদান করবে। সেই ছোটবেলা থেকেই সবসময় একটি হাসপাতাল খোলার স্বপ্ন দেখত মেয়েটা। সে এমন একটা জায়গা তৈরি করতে চাইতো যেখানে অস্ত্রোপচার বা চিকিৎসার খরচ বহন করতে পারে না এমন লোকেরা কিছু টাকা না দিয়ে বা অন্য কারুর সাহায্য না নিয়েই নিজের চিকিৎসা করাতে পারবে। পলক বলছেন যে সে খুশি যে তার স্বপ্ন অবশেষে রূপ নিচ্ছে। পলকের জন্য অশেষ শুভেচ্ছা যেমন রইল, একই সঙ্গে বলবো পলকের মতন এদেশের এমন হাজারো শৈশবের চোখের পলক জুড়ে যদি এমন নিঃস্বার্থ স্বপ্নেরা ক্রমাগতই ভিড় জমায়, তবে সন্দেহ নেই অদূর ভবিষ্যতে দারিদ্রতার বেজায় ফাঁসে আটকে বিনা চিকিৎসায় হাজারো শৈশবের অকাল মৃত্যু হয়তো সত্যি রুখে দেওয়া সম্ভব হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তার আগে আবারও বলে যাই, ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ প্লিজ ভুলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের কাজের জন্য বাস্তবিকই একটা খুব বড় মোটিভেশন। ভালো থেকো।